কোন গুনাহ নাই, দোয়া কবুলের সম্ভাবনা আছে নাই? সবাই বসেন, আমরা তাকে কালেমা পড়াবো, সময় কম। এই কালেমা পড়ানোর পরেই এখানে এখানে নামাজ হবে, মুখে আজান হবে, যাদের ওযু আছে দোয়া শেষ, নামাজে দাঁড়ায় যাবো। জোরে বলে ইনশাআল্লাহ। জি, আমরা এখন তাকে কালেমা পড়ায় দিচ্ছি। আপনার নাম কি ছিল আগে? হ্যাঁ হ্যাঁ, তারপর হ্যালো, আপনার নাম ছিল, ইতিপূর্বের নাম ছিল বিমল, এখন বাবার নাম ছিল রঞ্জন। আচ্ছা, আপনি বলেন, আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা,
আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি
আমি সাক্ষী দিচ্ছি
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইলাহ নাই।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইলাহ নাই।
আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং রাসূল।
আরো সাক্ষী দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা রাসূল।
জি, বলি আলহামদুলিল্লাহ। তার নাম ছিল বিমল, বাবার নাম ছিল রঞ্জন। এখন আপনি আবার আপনার নাম কি পছন্দ করেছেন বলেন? পছন্দ করেননি এখন? আল্লাহ, আমরা তার নাম রেখে দিচ্ছি আব্দুর রহমান। বলি আলহামদুলিল্লাহ, আব্দুর রহমান। যে আমি সবার পক্ষ থেকে তার সঙ্গে আমি আলিঙ্গন করছি। হ্যাঁ, দাঁড়ান। জি, এখন তিনি আমাদের দ্বীনি ভাই, বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ।